তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এর মাধ্যমে আপনি আপনার ফোন স্পিকারটাকে আরও ভালো করে তুলতে পারবেন, আপনার ফোন স্পিকারটা আরও ভালো sound দেবে এবং আপনার ফোন স্পিকারের ব্যাসটা আরও ভালো হবে। আপনি কোনো গান শুনে বা মুভি দেখে আরও আপনি ভালো sound বা ভালো কোয়ালিটির sound পাবেন। তো কী সেই সেটিংস যদি জানতে বা শিখতে চান, তো আজকের এই ছোটো সেটিংসটি আপনার ফোনে অন করতে হবে। তো এর জন্য আপনার android ফোনে প্রথমে আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনারা নিচে আসবেন। নিচে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটার নাম হচ্ছে sound অ্যান্ড ভাইব্রেশন। এই অপশানটি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখবেন যে অনেকগুলো অপশান পাবেন। তো নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে যে sound quality and effects, sound quality and effects বলে একটা অপশান পেয়ে যাবেন। তো আপনারা এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু আপনার এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে উপরে একটা অপশান দেখতে পাবেন, তো উপরে লেখা থাকবে ডলবি অ্যাটমস। তো এই অপশানটি আপনাদেরকে অন করতে হবে। তো এটি অন করে দেবেন। অন করার পর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে অ্যাডাপ্ট sound বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে নিচে লেখা থাকবে। তো এইখানে কিন্তু আপনাকে অপশানটিতে ক্লিক করতে হবে। সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশানটি অফ রয়েছে, তো আপনারা এটিকে এক ক্লিকেই অন করে দেবেন। অন করে দেওয়ার পর ব্যাকে আসবেন। ব্যাকে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, উপরে লেখা থাকবে যে ডলবি অ্যাটমস ফর গেমিং। এই অপশানটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি যখন গেম খেলবেন তখন কিন্তু আপনার sound কোয়ালিটিটা ভালো হবে এবং আপনার ফোনে যে কোনো কিছু কাজ করুন না কেন, আপনি গান শুনুন না কেন, ছবি দেখুন না, ভালো একটা sound কোয়ালিটি পাবেন। এই ছিল আজকের video. Thank you so much.